নমস্কার, Purakaler Podochinho চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মহাভারত পাঠের 29তম পর্বে আজকে আমরা শুনতে চলেছি তপতী ও সংবরণের কাহিনী। অর্জুন প্রশ্ন করলেন, তুমি আমাকে তাপত্য বললে কেন? তপতী কে? আমরা তো কৌন্তেয়। গন্ধর্বরাজ এবার এই ত্রিলোক বিশ্রুত উপাখ্যান বলতে লাগলেন।
যিনি নিজ তেজে সমস্ত আকাশ ব্যাপ্ত করেন, সেই সূর্যের এক তপতী নামের কন্যা ছিল। ইনি সাবিত্রীর কনিষ্ঠা। রূপে গুণে তিনি অতুলনীয়া ছিলেন। সূর্যদেব এমন কোনো পাত্র খুঁজে পেলেন না যাকে এই তপতির উপযুক্ত মনে করেন। সেই সময় কুরুবংশীয় ঋক্ষপুত্র সংবরণ রাজা ছিলেন। প্রত্যহ সকালে উদয়কালে সূর্যের আরাধনা করতে লাগলেন। তিনি ধার্মিক, রূপবান ও বিখ্যাত বংশের নৃপতি। সেই জন্য সূর্যদেব তাকেই কন্যা দিতে ইচ্ছা করলেন। একদিন সংবরণ পর্বতের নিকটস্থ বনে মৃগয়া করতে গেলেন। তার অশ্বটি ক্ষুৎ পিপাসায় পীড়িত হয়ে মারা গেল। সংবরণ পদব্রজে বিচরণ করতে করতে এক অতুলনীয় রূপবতী কন্যাকে দেখতে পেলেন। তিনি মুগ্ধ হয়ে তার পরিচয় জিজ্ঞাসা করলেন, কিন্তু সেই কন্যা মেঘমধ্যে সৌদামিনীর ন্যায় অন্তর্হিত হলেন। রাজা কামমোহিত হয়ে ভূমিতে পড়ে গেলেন। তখন তপতী আবার দেখা দিয়ে বললেন, নৃপশ্রেষ্ঠ, উঠুন, আপনি মোহগ্রস্ত হবেন না। সংবরণ অস্পষ্ট বাক্যে অনুনয় করে বললেন, সুন্দরী, তুমি আমাকে গ্রহণ করো, নতুবা আমার প্রাণ বিয়োগ হবে। তুমি প্রসন্ন হও, আমি তোমার বংশগত ভক্ত। তপতী বললেন, আপনিও আমার প্রাণ হরণ করেছেন, তবে আমি স্বাধীন নই, আমার পিতার অধীন। আপনি তপস্যায় তাকে প্রীত করে আমাকে প্রার্থনা করো। এই বলে তপতী সেখান থেকে চলে গেলে।
সংবরণ পুনর্বার মূর্ছিত হয়ে পড়ে গেলেন। অমাত্য ও অনুচরগণ অন্বেষণ করে রাজাকে দেখতে পেলেন এবং তার মাথায় পদ্মসুরভিত শীতল জল সেচন করলেন। রাজা সংজ্ঞালাভ করে মন্ত্রীভিন্ন সকলকেই বিদায় দিলেন এবং সেই পর্বতেই ঊর্ধ্বমুখে কৃতাঞ্জলি হয়ে পুরোহিত বশিষ্ঠ ঋষিকে স্মরণ করতে লাগলেন। দ্বাদশ দিন অতীত হলে বশিষ্ঠ সেখানে এলেন তিনি যোগবলে সমস্ত জেনে কিছুক্ষণ সংবরণের সঙ্গে আলাপ করে সূর্যদেবের উদ্দেশ্যে চলে গেলেন। সূর্যের কাছে এসে বশিষ্ঠ প্রণাম করে কৃতাঞ্জলি পুটে বললেন, বিধাবসু, আপনার তপতী নামে যে কন্যা আছে তাকে আমি মহারাজ সংবরণের জন্য প্রার্থনা করছি। সূর্যদেব সম্মত হয়ে তপতীকে দান করলেন। বশিষ্ঠ তাকে নিয়ে সংবরণের কাছে এলেন। সংবরণ তপতীকে বিবাহ করলেন এবং মন্ত্রীর ওপর রাজ্য চালনার ভার দিয়ে সেই পর্বতে বনে উপবনে পত্নীর সঙ্গে 12 বৎসর সুখে বাস করলেন।
সেই 12 বৎসরে তার রাজ্যে এক বিন্দুও বৃষ্টিপাত হল না। স্থাবর জঙ্গম সমস্ত প্রজা ধীরে ধীরে ক্ষয় পেতে লাগল। লোকে ক্ষুধায় কাতর হয়ে পুত্রকলত্র ছেড়ে দিকে দিকে উদ্ভ্রান্ত হয়ে বিচরণ করতে লাগল। বশিষ্ঠ মুনি সংবরণ ও তপতীকে রাজপুরীতে পুনরায় ফিরিয়ে আনলেন। তখন ইন্দ্রদেব আবার বর্ষণ করলেন, শস্য উৎপন্ন হল। অর্জুন, এই তপতীর গর্ভেই কুরু নামক পুত্র জন্মগ্রহণ করে। তুমি তারই বংশে জন্মেছ, সেই জন্য তোমরা সকলেই হলে তাপত্য। আজকের মতো মহাভারত পাঠের পর্ব এখানেই সমাপ্ত হলো। আগামী দিন আপনারা শুনতে পাবেন মহাভারতের এক নতুন কাহিনী। নমস্কার।